দর্শক, আমরা আমাদের এই সমাজে বিভিন্ন কোটিপতি, সেলিব্রিটি এবং সফল মানুষ দেখি, কিন্তু একটা সময় গিয়ে দেখি এই কোটিপতির জীবন শেষ বা নিঃস্ব হয়ে গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এক সময়ে যিনি কোটিপতি ছিলেন বা সেলিব্রিটি ছিলেন, একটা সময় গিয়ে তিনি কেন নিঃস্ব এবং রিক্ত হয়ে যান? কখনো কি ভেবে দেখেছেন লটারি বিজয়ী, দামি খেলোয়াড়, সেলিব্রিটি বা অন্য কোনো পেশার ব্যক্তি কয়েক বছরের মধ্যেই কেন নিঃস্ব হয়ে যান? তারা তাদের নিজ নিজ পেশায় অনেক দক্ষ ছিলেন, কিন্তু যে জিনিসটা তারা তৈরি করতে পারেননি তা হলো সেই সম্পদ ধরে রাখার মতো মানসিকতা, অর্থাৎ মাইন্ডসেট, যার ফলাফল শেষ জীবনে এদের অধিকাংশই দেউলিয়া হয়ে যান। এটি একটি মানসিক ট্র্যাপ যার নাম বি.ই.এ.আর। বি দ্বারা বোঝানো হয়েছে বিলিভ, অর্থাৎ বিশ্বাস। এর শুরুটা হয় চিন্তা, চেতনা আর বিশ্বাস থেকে। যেমন, এত সম্পদ দিয়ে কী করব, সম্পদ তো খরচ করার জন্যেই, আমি হিসাব নিকাশ ভালো বুঝি না। এই ধরনের চিন্তা, চেতনা এবং বিশ্বাস সাধারণত শৈশব থেকেই তৈরি হয়। এগুলো আমরা সত্যি বলে ধরে নিই, কিন্তু এগুলো আসলে সত্য নয়। এরপরে যেটি আসে সেটা হচ্ছে ই, অর্থাৎ এক্সকিউজ, অজুহাত। এই অজুহাতগুলো কি? আরে বাজেট করার মতো সময় নেই, ওসব ম্যানেজার বা ব্যাংক দেখবে, আমার এত ভেবে কী লাভ, পরে একসময় শিখে নেব। এই অজুহাতগুলো সাময়িক স্বস্তি দেয়, কিন্তু এর জন্য ভবিষ্যতে চড়া মূল্য দিতে হয়। এরপরে যে বিষয়টি থাকে সেটা হচ্ছে এ, অর্থাৎ অ্যাকশনস, যার বাংলা অর্থ দাঁড়ায় কর্মকাণ্ড। এরপরে শুরু হয় দামি গাড়ি, আরও বড় বাড়ি, বিলাসবহুল জীবনযাপন, না বুঝেই হুটহাট করে ভুল জায়গায় বিনিয়োগ, পার্সোনাল ফাইন্যান্স কিভাবে কাজ করে সেই আসল শিক্ষাটাকেও এড়িয়ে যাওয়া, এবং সবশেষে আর, অর্থাৎ রেজাল্টস, যেটি ফলাফল বয়ে নিয়ে আসে। আর এর শেষটা হয় সবার জন্য প্রায় এরকমই, সব হারিয়ে দেউলিয়া হয়ে যায়। তীব্র মানসিক চাপ আর হতাশা, কাছের মানুষগুলোকে হারিয়ে এরা একা হয়ে পড়েন। বুঝতে হবে এই ট্র্যাপ স্কিলের অভাবে নয়, সঠিক মানসিকতার অভাবে। কারণ ভেতরের মানসিকতা যদি সঠিক না থাকে তাহলে পৃথিবীর সমস্ত সম্পদও কারোর জন্য যথেষ্ট হবে না। এই ঘটনা শুধু কোটিপতিদের ক্ষেত্রে ঘটে না, এটা সবার জন্যই প্রযোজ্য। যিনি বলেন আমি টাকা পয়সার হিসাব ভালো বুঝি না, যিনি নিজের ব্যাংক ব্যালেন্স দেখতে ভয় পান, যিনি কঠোর পরিশ্রম করা সত্ত্বেও মাস শেষে কোনো মতো চলেন। এই কারণেই সবাই বলে সম্পদ অর্জনের জন্য প্রয়োজন স্কিল, সম্পদ ধরে রাখার জন্য প্রয়োজন ডিসিপ্লিন আর সম্পদ বৃদ্ধি। আর এসব বিষয়ের জন্য জন ম্যাকগ্রেগর তার Top Ten Reasons of Rich Go Broke বইটিতে সুন্দরভাবে বুঝিয়েছেন। দর্শক, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে লিখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।